Hey guys, welcome back to the another gameplay video of deshi worrior. তো গাইস আজকে আমরা আবারও খেলতে চলেছি Free fire. সবসময় বলা লাগে আমি তো প্রতিদিন Free fire খেলি। ওকে, তো চলো এবার আগে আমরা ফ্রি মালগুলো নিয়ে নিই। ও ভাই অনেকগুলো ইয়া পাইছি গাইস, এটা আমি তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে নিই। এই এখন ক্লেম করে নিলাম, এখন এটাই লাগাই খেলি। ও গাইস এটা 100 লেভেল পর্যন্ত হয়ে গেছে, ক্লেম করে ফেলি। ওকে, তো লাক রয়্যাল একটা কি যেন আসছে দেখি। ভাই অনেক কম কম ডায়মন্ড দিতেছে, বাট আমার কাছে ডায়মন্ড নেই, এটা একটা আফসোস। দেখো এই মোডগুলা অনেক কম কম ডায়মন্ড দিতেছে, তাই কেউ যদি পারো আমাকে একটু ডায়মন্ড নিয়ে দিও, আর কিছু চাই না। একটা উইকলি মেরা দিও, আর কিছু লাগবো না ভাই। তোমাদেরকে আমি দেখাবো, আমি দেখানোর জন্য নিতে চাই। ওকে, তো গাইস আমি আরেকটা জিনিস আমি রাখছি, এই যে এটা রাখছি আমি এখন, যেটা আমি ক্লেম করি নেই, এই গাড়ির স্ক্রিনটা এখন আমি ক্লেম করবো তোমাদের সামনে। তো চলো 3 2 1 অ্যাকশন। এই দেখো গাইস গাড়ির স্ক্রিনটা, দেখো একটা স্ক্রিনশট মেরে রাখি, থাম্বনেলে লাগানো লাগবো, খারাপ না কিন্তু। এটাও নিয়ে নিই একবারে। আজকের মধ্যে বান্ডেল পাই যাবো, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো বান্ডেল কালেক্টটা, ঠিক আছে?
Hantam mereka.
ওকে, তো চলো এখন ম্যাচ স্টার্ট দেই। ওকে, তো গাইস আমরা নেমে গেছি এখন পিকে। তবে কই ভাগলো, এমনি ভেঙে গেল গা, এটা কোনো কথা? আসুক আসুক, এই নে। হি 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 ভাই, ওকে ধর ধর ভাই, ও কিভাবে ফাটায় দিল ভাই এত তাড়াতাড়ি, শিট यार।
Double kill.
Let's go, আমার সেকেন্ড কিল কমপ্লিট। এই চিপটা গ্যাস ব্যবহার করে ফেলি, তাতে আমাদের ট্রেন এসে পড়েছে। ভাই মারে কাটা, ও যাক ভাই, পাচ্ছি পাচ্ছি। কম রাখবো, রাখতে পারি, বাট না, কম নিয়ে কি করবো, এর থেকে ভাই আমার কাছে যেটা আছে ওটাই ভালো। আমি না ভাই লুকিয়ে লুকিয়ে আমি ওই জায়গা থেকে কিছু লুট করার ট্রাই করবো। আরে ভাই মেরে দিচ্ছি তো, আর আমার মারার কোনো প্ল্যানিং ছিল না। তখন একটা আর্সেনালের উপরে নামবো, আর্সেনালটা ঢুকবো, লুট করবো, দেন চলে যাব। আরে ভাই মেরে দিচ্ছি তো আর। ওকে তো গাইস আজকে আর বেশি লম্বা করবো না ভিডিওটা, আজকে আমি ভিডিওটা এই জায়গায় রাখবো। তো গাইস আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরে নেক্সট। গাইস আমি রেডি করে উঠে গেছি। ওকে তো গাইস দেখা হবে পরে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই।